রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জয়ের জন্য দলের বোলারদের কৃতিত্ব দিলেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক AJINKYA RAHANE. ম্যাচের পর তিনি বলেছেন, দলের বোলাররাই পরিস্থিতি সহজ করে দিয়েছিল, তাই দলকে ব্যাটিংয়ের পক্ষে কঠিন 22 গজও চাপে পড়তে হয়নি। প্রথম ম্যাচ হারায় কিছুটা চাপে ছিল গতবারের আইপিএল চ্যাম্পিয়নরা। অ্যাওয়ে ম্যাচে কঠিন পিচে প্রথম জয় পেয়ে খুশি কলকাতা নাইট রাইডার্স। ম্যাচের পর অধিনায়ক রাহানের মুখেও ছিল তৃপ্তির ছাপ। তিনি জয়ের কৃতিত্ব দিয়েছেন বোলারদের। রাহানে বলেছেন, পাওয়ার প্লের প্রথম 6 ওভার আমরা বেশ ভালো বল করেছি, গোটা দুয়েক উইকেটও নিতে পেরেছি আমরা। তারপর গুরুত্বপূর্ণ মাঝের ওভারগুলোয় আমাদের দুই স্পিনার বেশ ভালো বল করল। সুনীল নারায়ণ খেলতে পারেনি, মঈন আলী সুযোগ দারুণভাবে কাজে লাগালো, বরুণ চক্রবর্তীও প্রত্যাশা মতন বল করেছে। রাহানে জানিয়েছেন, প্রথম ম্যাচ হারলেও রাজস্থানের বিরুদ্ধে তারা সাহসী ক্রিকেট খেলার পরিকল্পনাই করেছিলেন। kkr অধিনায়ক বলেছেন, এই ধরনের ক্রিকেটে ভয়ডরহীন খেলা গুরুত্বপূর্ণ, আগ্রাসী ব্যাটিং প্রয়োজন। তবে আসল কৃতিত্ব আমাদের বোলারদেরই। সবসময় উইকেট নেওয়ার চেষ্টা করছে আমাদের বোলাররা। মার খাওয়ার ভয় রক্ষণাত্মক বল করেনি, পরিকল্পনা অনুযায়ী উইকেট তুলে নিয়েছে মঈন। আমরা ওকে ব্যাটিংয়ের ক্ষেত্রেও সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে ওপেন করতে পাঠিয়েছিলাম। ব্যাট হাতে হয়তো তেমন কিছু করতে পারেনি, তবে বল হাতে দুর্দান্ত পারফর্ম করল। কলকাতার পরের ম্যাচ 31শে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে। হার্দিক পান্ডিয়ার দলের বিরুদ্ধে রাহানেদের খেলতে হবে ওয়াংখেড়ের 22 গজে। High news network.